Hello friends, welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা ডিসকাস করব যে SLST জিওগ্রাফির জন্য আমরা বাড়িতে বসে কিভাবে মক টেস্ট প্র্যাকটিস করব এবং মক টেস্ট প্র্যাকটিস করার সঠিক যে পদ্ধতি সেটা কিন্তু আলোচনা করব। কারণ এই মক টেস্ট মানে মক টেস্ট প্র্যাকটিস করার সঠিক পদ্ধতি যদি আমরা আয়ত্তে না আনি তাহলে কিন্তু মক টেস্ট প্র্যাকটিস করা আমাদের বেকার হয়ে যাবে এবং আমাদের যে 60 নাম্বারের কোশ্চেনের যে পরীক্ষা হবে সেখানে কিন্তু আমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারবো না। এবং যদি আমি সায়েন্টিফিক উপায়ে মক টেস্টটি প্র্যাকটিস করি তাহলে কিন্তু একদিকে যেমন আমার পুরো সিলেবাসটা আয়ত্তে আসবে, একটা সায়েন্টিফিক উপায়ে যখন আমি করব টোটাল সিলেবাসটা আমার গ্রিপে চলে আসবে, আমি একটা রিভিশন দিতে পারবো এবং তার সাথে সাথে যখন আমার অরিজিনাল পরীক্ষায় আমি বসবো সেখানে কিন্তু আমি একটা ভালো স্কোর করতে পারবো। তো আজকে সেই বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হবে, অর্থাৎ মক টেস্ট আমরা বাড়িতে ঠিক কীভাবে প্র্যাকটিস করব। দেখো, এই যে তোমরা একটা প্রিন্ট আউট দেখতে পাচ্ছ, এটা হলো একটা আমি কোশ্চেন পেপার নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে টোটাল 60 অর্থাৎ 60টা কিন্তু কোশ্চেন আছে এবং এই 60টা কোশ্চেনের মধ্যে আমি কিন্তু প্র্যাকটিস করে দেখাবো। আমি প্রত্যেকটা প্রশ্ন যে প্র্যাকটিস করবো এরকম নয়, আমি কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করে দেখাবো যে কীভাবে মক টেস্টটি তোমরা দেবে এবং সিরিয়াসলি দেবে বাড়িতে বসে, ঠিক আছে? কারণ সেখানে তোমাকে কিন্তু কেউ গাইড করবে না, তোমাকে নিজের থেকে অনেস্টলি কিন্তু তোমার মক টেস্টটি প্র্যাকটিস করতে হবে। তো এই যে কোশ্চেন দেখতে পাচ্ছ সেট 15 এবং কোশ্চেন পেপার এবং ফুল সিলেবাসের ওপরে যে মক টেস্ট, এটা আমরা নিয়েছি। আমাদের যে মক টেস্ট সিরিজ চলছে, দেখতে পাচ্ছ এই যে মক টেস্ট সিরিজ আমাদের চলছে, SLST geography mock test series. আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এই মক টেস্ট সিরিজটি কিন্তু আমরা চালু করেছি। যে মক টেস্টে সেই ভিডিও ডেসক্রিপশানে যখন আমি লিঙ্ক দিয়ে রাখবো সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারবে এবং সেখানে বাই নাও অপশানে ক্লিক করলে কিন্তু যে টোটাল 20টা মক টেস্ট কিন্তু আমরা এখানে প্রোভাইড করছি, সেই 20টি মক টেস্ট কিন্তু পেয়ে যাবে। এবং 20টি মক টেস্টের মধ্যে বলে রাখি, 20টি মক টেস্টের মধ্যে আমরা প্রথম কি করেছি সেটা একটু জানার চেষ্টা করো। প্রথম যে 11টি মক টেস্ট সেটা আমরা কি করেছি না, প্রথম 11টি মক টেস্ট আমরা নিয়েছি কিসের ওপরে না ইউনিট টেস্ট। আমরা জানি যে 9, 10 এবং 11, 12-এর যে সিলেবাস আছে সেখানে আমরা দেখব যে প্রথম যে 11টা ইউনিট আছে সেই ইউনিটের উপরে কিন্তু আমরা ইউনিট ওয়াইজ টেস্ট রেখেছি ফুল মক টেস্ট হিসেবে। তার সিলেবাস এক একটা ইউনিটের সিলেবাস ধরে ধরে করা হয়েছে এবং শেষের 9টি মক টেস্ট কিন্তু আমরা ফুল সিলেবাসের উপরে রেখেছি, অর্থাৎ মিক্স টাইপসের কোশ্চেন কিন্তু রেখেছি, অর্থাৎ প্রত্যেকটা টাইপ মানে ইউনিটের উপরে কিন্তু কোশ্চেন আমরা রেখেছি। এই যে কোর্স তোমরা দেখছো যে 2000 টাকা কিন্তু মেন কোর্স ফি এবং আমরা ডিসকাউন্ট করে 1075 টাকাই করি, সেখান থেকেও কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা 781 টাকায় বর্তমানে কিন্তু করছি এবং এই স্পেশাল অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য দেওয়া হচ্ছে। তোমরা যারা এখনও কোর্সে যুক্ত হওনি, মক টেস্ট প্র্যাকটিস কোর্স, তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এবার আসছি আমরা আমাদের মূল বিষয়ে যে মক টেস্টটি আমরা ঠিক কীভাবে প্র্যাকটিস করব।
প্রথমে হলো তোমাকে একটা সুন্দর একটা মক টেস্ট সেট কিন্তু তোমাকে নিতে হবে, যে সেটে কোশ্চেন যেন সায়েন্টিফিক উপায়ে সাজানো থাকে। সায়েন্টিফিক উপায়ে সাজানো থাকে মিন্স তুমি যে মক টেস্টে দিচ্ছ, যেমন এখানে বলা হয়েছে ফুল সিলেবাসের উপরে মক টেস্ট, তো সেই ফুল সিলেবাসের উপরে মক টেস্ট যখন দিচ্ছ তখন যেন প্রত্যেকটা যে প্রশ্ন আমরা যখন প্রশ্ন করব যাতে প্রত্যেকটা প্রশ্ন আমার সিলেবাসকে কভার করতে পারে, এরকমভাবে আমরা কিন্তু করব। এবং দ্বিতীয় কথা যে আমরা যদি পার্টিকুলার কোনো ইউনিটের ওপরে মক টেস্ট দিই তাহলে সেই ইউনিটের মধ্যে যা যা সাব টপিক আছে সেগুলো যাতে কভার হয়, ঠিক আছে। তো এই প্রসেসে কিন্তু আমাদের মক টেস্টটি প্র্যাকটিস করতে হবে। এখন মক টেস্টটি প্র্যাকটিস করার সময় প্রথম মানে একদম প্রাথমিক যে করণীয় হলো একটা সিঙ্গেল স্লট কিন্তু তোমাকে বার করতে হবে সারাদিনের মধ্যে। আমি প্রেফার করব এসএসসি যে টাইমে পরীক্ষা নিচ্ছে, মানে সেই 12টা থেকে সম্ভবত, বা যে টাইম অফিসিয়ালি তারা ডিসক্লোজ করেছে সেই সময়ে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে বসো এবং সমস্ত কাজ কিন্তু হটিয়ে নাও লাইফ থেকে। স্পেশালি বাড়িতে বলে দাও যে আমি এই টাইমে মক টেস্ট দিচ্ছি, আমি কিন্তু এক সেকেন্ডও মানে মক টেস্ট ছেড়ে উঠতে পারবো না। পরীক্ষায় যেভাবে তোমাকে বসতে হবে সেই 1.5 ঘন্টা কিন্তু তোমাকে টাইম বার করে তোমাকে কিন্তু মক টেস্টটি প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ সিরিয়াসভাবে। তুমি পরীক্ষার হলে যেভাবে বসবে 1.5 ঘন্টা তোমাকে বসে থাকতে হবে, প্রত্যেকটা কোশ্চেন সলভ করতে হবে, সেই ডেডিকেশন নিয়ে কিন্তু তোমাকে বাড়িতে মক টেস্টটা প্র্যাকটিস করতে হবে। এই নয় যে আমি 5টা কোশ্চেন করলাম আবার চলে গেলাম এক জায়গায়, আবার এসে পরের 10টা কোশ্চেন করলাম, এরকম নয়। একদম সময় ধরে ধরে কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি কোশ্চেন পারো আর না পারো, তোমাকে কিন্তু পরীক্ষায় বসার অভ্যাসটা কিন্তু করতে হবে। ক্লিয়ার? এটা হলো আমাদের প্রাথমিক মানে কাজ। এবং সেকেন্ডারি কাজ হলো যখন তুমি পরীক্ষা শুরু করছো একদম ডট 12টা থেকে, তোমার কাছে কোশ্চেন পেপার আছে এবং ওএমআর শিট আছে। দেখতে পাচ্ছ এখানে ওএমআর শিটটা আমরা বানিয়েছি এবং এখানে 60টা কোশ্চেন দিয়েই কিন্তু ওএমআর শিট বানানো হয়েছে। তো তোমরা একেবারে প্রথম থেকে একদম প্রথম প্রশ্ন পড়বে, ঠিক আছে, প্রথম প্রশ্ন পড়বে এবং সেই অনুযায়ী কিন্তু মক টেস্টটি দেওয়ার চেষ্টা করবে। দেখতে পাচ্ছ এখানে মক টেস্টটির প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে, ঠিক আছে। প্রশ্ন হয়তো স্পষ্টভাবে বোঝা না গেলেও, যেহেতু আমি একটা মানে ক্যামেরা অন করে করছি তার জন্য, বাট মেন যে বিষয়টা বলছি সেটা কিন্তু একটু বোঝার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন যেটা আছে যে আইসোটেসি যে ধারণা, সেই ধারণা মূলত পৃথিবীর কোন বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত। আবার এটাকে দেখো মানে বাইলিঙ্গুয়াল করা আছে, বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় কিন্তু করা আছে। The concept of isostasy is primarily related to which features of earth? পৃথিবীর কোন বৈশিষ্ট্যের সঙ্গে সম্পর্কযুক্ত? চারটে অপশান আছে, একটা হলো পর্বত গঠন, একটা হলো পৃথিবীর মহাদেশীয় ভাসমান অবস্থা যেটা floating condition of the continent আমরা বলছি, এবং আরেকটা আছে ভূমিকম্পের উৎপত্তি, অরিজিন অফ আর্থকোয়েক, এবং আগ্নেয়গিরির উদ্গীরণ যেটাকে আমরা বলছি ভলকানিক ইরাপশন। তো এই চারটে অপশানের মধ্যে কোনটা উত্তর হবে? আমরা জানি যে আইসোস্টেসি অ্যাকচুয়ালি কী না, পৃথিবীর যে মহাদেশীয় ভাসমান অবস্থা, floating condition of the continents, তার উপরেই কিন্তু মানে বিষয়, সেই বিষয়ের ওপরেই কিন্তু সম্পর্কযুক্ত। তো আমরা দেখছি যে অপশান বি কিন্তু সঠিক উত্তর হচ্ছে। তো আমি কি করব, এই যে একের দাগের অপশান বি আমি কিন্তু গোল করব। এই গোল করার প্র্যাকটিসটাও কিন্তু তোমাদেরকে করতে হবে, কারণ একদম এই যে সার্কেল আছে সেই সার্কেলের মধ্যে কিন্তু তোমাকে উত্তর করতে হবে, একটু বাইরে গেলে কিন্তু হবে না। এবং তার আগে তোমার নাম, রোল নম্বর, সাবজেক্টটা আমি লিখেই দিয়েছি, এবং বিশেষ করে এই নাম, রোল নম্বর ইত্যাদি সেখানেও কিন্তু এই ধরনের ওএমআর শিট মানে এই ধরনের গোল্লা গোল্লা করে থাকবে, সেই অনুযায়ী কিন্তু ফিল আপ করতে হবে। সেটা আমি এই ওএমআর শিটে রাখিনি, বাট এখানে একদম আনসারের ওএমআর শিটটা রেখেছি। অর্থাৎ একের দাগের যখন উত্তর বি হলো আমি বি কিন্তু গোল করে দিলাম। এইভাবে কিন্তু গোল করার প্র্যাকটিস করতে হবে। 2 নম্বর যে হোর্স্ট অ্যান্ড গ্রাবন, এই যে দুটো মানে ভূপ্রক্রিয়ার ফল, ঠিক আছে, এটা কোন ভূপ্রক্রিয়ার ফল সেটা জানতে চাইছে। Horst and graben are the result of which geomorphic process, মানে কোন প্রসেস কিসের দ্বারা হয়, কি জন্য এই দুটো ভূমিরূপ সৃষ্টি হয় সেটা কিন্তু জানতে চেয়েছে। দেখো এর সঠিক উত্তর কি হবে, তোমরা সকলেই জানো যে যখন ফল্ট বা ফল্টের সৃষ্টি হয় তখনই কিন্তু এই হোস্ট এবং গ্রাবন এই দুটো কিন্তু তৈরি হয়, ঠিক আছে। তো অপশান দুয়ের দাগের অপশান কী হবে, দুয়ের দাগের অপশান বি হবে, বি হবে সঠিক উত্তর। তো আমি বিতে গোল্লা করে দিলাম, ক্লিয়ার। তো এইভাবে আমি পরপর কিন্তু যাব, ঠিক আছে, পরপর কিন্তু আমি কোশ্চেন প্র্যাকটিস করব এবং কোশ্চেন প্র্যাকটিস করতে করতে একদম এই যে 2 নম্বর হলো, তারপরে আমি পরের পেজ উল্টাবো, পরের পেজ উল্টাবো, তারপরের পেজ উল্টাবো, এইভাবে মানে পরপর আমাকে উইদাউট কোনো ইন্টারাপশান দিয়ে, কোনো রকম বিরতি ছাড়া আমাকে কিন্তু একদম 60 নম্বর প্রশ্নে চলে আসতে হবে। এবং 60 নম্বর প্রশ্ন যে লাস্ট কোশ্চেন এখানে কিন্তু চলে আসতে হবে এবং লাস্ট কোশ্চেনের উত্তর আমার ওএমআর শিটে একদম যেন শেষ পর্যন্ত আমি করি, ঠিক আছে। তো এই মক টেস্ট প্র্যাকটিস করার ক্ষেত্রে আরেকটা গুরুত্ব আমাকে দিতে হবে যে আমি যেহেতু নেগেটিভ মার্কস নেই, আমি কিন্তু কোনো প্রশ্ন ছাড়বো না, এটা একটা কিন্তু আমাকে জানতে হবে, কারণ নেগেটিভ মার্কস নেই। এবার তুমি ধরো এই প্রথম পেজে 4টে কোশ্চেন আছে, তো তুমি 3টে কোশ্চেন করতে পারলে, question number 1, question number 2, question number 3, question number 4। তো এর মধ্যে তুমি সাপোজ আমি ধরছি তুমি 3টে কোশ্চেন করতে পারলে, যে 1, 2 আর 3 করতে পারলে, 4 করতে পারলে না, তো ইনিশিয়ালি তুমি এরকম একটা গোল্লা দিয়ে দাও বা একটা মার্কস করে রাখো যে এটা আমি করতে পারিনি। আবার ধরো যদি নেক্সট আমি কোনো পেজ উল্টাই, সেখানে দেখি যে আমি 9-এর দাগের করলাম, 10-এর দাগের করলাম, 11-র দাগের করলাম, 12-র দাগের করতে পারলাম না বা আনসার করলাম না, তো সেক্ষেত্রে আমি কী করব, 12-র দাগটা কী করব, 12-র দাগটা আমি কি এরকম একটা সাইন দিয়ে রাখবো বা গোল করে দেবো, ঠিক আছে। এর মানে হলো আমাকে প্রথম থেকে কিন্তু যখন ওএমআর শিট আমি ফিল আপ করবো, ওএমআর শিট যখন ফিল আপ করবো তখন কিন্তু আমাকে কোশ্চেন মার্কস করে করে যেতে হবে, যে আমি যে কোশ্চেনটা পাচ্ছি সেখানে আমি ফাঁকাই রাখছি, যে এই কোশ্চেনগুলো দাগ দিইনি সেগুলো আমি পেরেছি, ঠিক আছে? বা নিজের মতন করে কিন্তু সাইনগুলো তৈরি করবে। এবং 12 দাগের প্রশ্ন গোল করেছি মানে 12 দাগের প্রশ্ন আমি পারিনি, ওএমআর শিটে আমি এখনও উত্তর টুকিনি, তো পরে আমি এটা কিন্তু একবার যাচাই করে দেখব, আমি মনে করে দেখব যেটা আমি এখন পাচ্ছি না, পরে ভেবে দেখব। তো এইভাবে তুমি যখন পরপর কোশ্চেন করবে সাথে সাথে কিন্তু মার্কসটা কিন্তু এখানে মার্ক কিন্তু করবে, ঠিক আছে? 36 নম্বর প্রশ্ন আমি পারিনি, আমি এখানে দাগ দিয়ে দিলাম, অর্থাৎ ওএমআর শিটে কিন্তু আমি তুলিনি এখনও। এইবার পরীক্ষা তোমার যখন সব এই 60 নম্বর পর্যন্ত হয়ে যাবে, দেখবে যে তুমি যখন তারপর কোশ্চেন পেপারে আসবে, দেখবে যে কটা কোশ্চেন মার্ক করা আছে। সাপোজ তোমার 10টা কোশ্চেন মার্ক করা আছে, তো 10টা কোশ্চেন মার্ক করা আছে মানে কি তুমি 10টা কোশ্চেন এখনও ওএমআর শিটে তোলোনি। এবার এই 10টা কোশ্চেন তুমি পরপর যাও, যেমন প্রথমে যদি আমি ধরি যে 36 নম্বর কোশ্চেন আছে, আমি কোশ্চেনটা আরেকবার পড়ে কিন্তু উত্তর খোঁজার চেষ্টা করব। যদি দেখি উত্তর আমার মনে পড়েছে তাহলে খুবই ভালো কথা, আমি ওএমআর শিট ফিল আপ করে দিলাম। আর যদি না মনে পড়ে তাহলে কিন্তু বোকার মতন ছেড়ে দিয়ে এসো না, কারণ নেগেটিভ মার্কিং যেহেতু নেই, তো সেক্ষেত্রে কিন্তু আন্দাজে তোমাকে কিছু কোশ্চেন দিতে হবে। আমি বলছি না সব কোশ্চেন দাও, তোমাকে পড়ে যেতে হবে এমনভাবে যাতে তুমি সব কোশ্চেন উত্তর করতে পারো। বাট দেখা যাবে যে আমার 60 মানে 60 কোশ্চেন আছে, 60 কোশ্চেনের মধ্যে আমি 45 আনসার করতে পারছি বা 50 আনসার করতে পারছি, আর 10টা বা 15টা কোশ্চেন আমি আনসার করতে পারছি না। তো সেক্ষেত্রে ঘাবড়ে গেলে কিন্তু চলবে না। এই 10 থেকে 15টা কোশ্চেন কিন্তু আরেকবার আমাকে রিকল করতে হবে, মনে করার চেষ্টা করতে হবে ঠিক আমি কীভাবে পড়েছিলাম, কোন কোশ্চেনগুলো এখানে জিজ্ঞাসা করছে। তো এইভাবে ভাবতে ভাবতে দেখা যাবে যে আমার 5 থেকে 6টা কোশ্চেন আমি সঠিক উত্তর আরও করতে পারবো, ঠিক আছে? তো পড়ে থাকবে কি, পড়ে থাকবে তোমার হাতে মোটামুটি 5 থেকে 10টা কোশ্চেন কিন্তু পড়ে থাকবে, বা 8 থেকে 13টা বা 12টা কোশ্চেন কিন্তু পড়ে থাকবে, যেটা তুমি একদম মোটেই পাচ্ছ না। এই 8 থেকে 12টা কোশ্চেন আমি যদি ধরি যে আমি মোটেই পারছি না, আমার কোনো মতে কিন্তু আমি এটাকে মেলানোর চেষ্টা করছি কিন্তু পারছি না, তো এই কোশ্চেনগুলোর উত্তর তোমাকে কিন্তু ছেড়ে দিলে চলবে না, ঠিক আছে? এবার আমি সাপোজ ধরছি এই 8টা কোশ্চেন আমার আছে, এখানে আমি সিরিয়াল নাম্বার ধরছি যে 31, 31 থেকে আমি সাপোজ আমি ধরছি 45 পর্যন্ত আমি উত্তর করতে পারিনি, তো আমি 31-এর এ দিলাম, 32-এর বি দিলাম, 33-এর আবার ডি দিয়ে দিলাম, হ্যাপাজার্ডলি করে দিলাম। এরকম করলে কিন্তু হবে না। আমি যদি এই 31 থেকে 45 পর্যন্ত উত্তর না করতে পারি, আমি যদি প্রশ্নের উত্তর না জানি এবং আমাকে আন্দাজে দিতে হয়, আন্দাজে মানে দেওয়ার জন্য আমি বাধ্য হই, তাহলে যে কোনো কিন্তু একটা অপশান তোমাকে চুজ করতে হবে। আমি সবটাই বি উত্তর দিয়ে দিলাম, ঠিক আছে, বা সবটা সি উত্তর দিয়ে দিলাম, বা সবটা ডি উত্তর দিলাম, বা সবটা এ উত্তর দিলাম।
ক্লিয়ার? কি বলছি বুঝতে পারছো? যে আমি 31-এর দাগেও এ উত্তর করলাম, 32-এর দাগেও এ উত্তর করলাম, 33-এর দাগেও এ উত্তর করলাম। তো এইভাবে যদি আমি করি তাহলে দেখব এখানে যদি 10টা কোশ্চেন থাকে আমার হয়তো 4টে অনায়াসে মিলে যাবে, ঠিক আছে। বাট আমি যদি হ্যাফাজেটলি করি তাহলে কিন্তু 10টার মধ্যে একটা নাও মিলতে পারে, আবার বাই চান্স হয়তো 5টা বা 3টে মিললো, সেটা কিন্তু বাই চান্সের ব্যাপার, বাট একটাও কিন্তু নাও মিলতে পারে 10-এর মধ্যে, 10-এর মধ্যে তুমি কিন্তু 0 পেতে পারো, এমনটাও কিন্তু হতে পারে বা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। বাট তুমি যখন পার্টিকুলার একটা অপশান চুজ করবে তখন দেখবে তখন কি হবে, তখন তুমি সাপোজ ধরছি তুমি এ উত্তর করলে, তো 10টা কোশ্চেনের মধ্যে এ অপশানের উত্তর তো মিনিমাম 2-3টে থাকবে, বা বি অপশানের উত্তর তো মিনিমাম 2-3টে থাকবে, সি অপশানের উত্তর 3-4টে বা 2-3টে থাকবে, মানে প্রত্যেকের কিন্তু সম্ভাবনা একই আছে। এ বি সি ডি আমি যাই করি না কেন সম্ভাবনা কিন্তু একই আছে, এবং সেক্ষেত্রে আমি 10-এর মধ্যে 10 পাবো না, কিন্তু এটাও ঠিক আমি 10-এর মধ্যে 0ও পাবো না, ঠিক আছে। তো এর মাঝামাঝি একটা কিন্তু স্কোর আমি করতে পারবো, সেটা 3টে হতে পারে অথবা 4টে হতে পারে, অথবা ভাগ্য ভালো থাকলে 5টা 6টাও হতে পারে। তো এই প্রসেস কিন্তু আমাকে মানে ফলো করতে হবে যে কোশ্চেনগুলো আমি পাচ্ছি না, যে কোশ্চেনগুলো পাচ্ছি তো খুবই ভালো, সেগুলো সেইভাবেই আমাকে পড়ে যেতে হবে। বাট কোশ্চেন কিন্তু সেইভাবেই সেট হবে যে তুমি যতই ভালো প্রিপারেশান নিয়ে যাও না কেন 60টা কোশ্চেন উত্তর করতে পারবে এরকমটা কিন্তু নয়, অনেক কোশ্চেন থাকবে, মিনিমাম তো তোমাকে 7-8টা কোশ্চেন থাকবে যেটা তুমি উত্তর করতে পারবে না। আন্দাজে করতে হবে, নেগেটিভ মার্কিং নেই, আমার মানে নাম্বার কেটে নেওয়ার কোনো ভয় নেই। তো আমি কি করব, ঠিক এই প্রসেসটা কিন্তু ফলো করব, ঠিক আছে। মক টেস্ট আমার কমপ্লিট হয়ে গেল। আমি 1.5 ঘন্টার মধ্যে মক টেস্ট দেওয়ার চেষ্টা করলাম। 1.5 ঘন্টার মধ্যে আমি সাপোজ যদি 1 ঘন্টার মধ্যেও হয়ে যায় তাহলেও কিন্তু আমি বলবো যে অভ্যাসের জন্য তোমাকে কিন্তু 1.5 ঘন্টা বসার অভ্যাসটা করতে হবে, ঠিক আছে। যেহেতু পরীক্ষা তোমার 1.5 ঘন্টার, তো 1.5 ঘন্টার বসার অভ্যাসটা কিন্তু তৈরি করতে হবে। এবার পরীক্ষা শেষ হয়ে গেল, এর পরের প্রসেসটা কী? এর পরের প্রসেস হলো আমি কোশ্চেন পেপারটা রাখলাম সাইডে, আমার আনসার শিটটা এখানে আছে, আর আমার হাতে কি হবে, OMR sheet এখানে আছে। এবার আমাকে কি করতে হবে, আমার আনসার শিট বার করতে হবে বা আনসার কি বার করতে হবে। তুমি যেখান থেকে মক টেস্ট দাও না কেন, এই যে মক টেস্টের পেপারটা আমরা তৈরি করেছি 15 নম্বর মক টেস্ট, তো তার এগেনস্টে কিন্তু আমার আনসার কি রেডি, এটা হলো আমাদের আনসার বা উত্তরের মানে PDF, ঠিক আছে। এবার প্রথম প্রশ্ন যেটা ছিল আমাদের কাছে যে আইসোস্টেসিস যে মূল ধারণা মূলত পৃথিবীর কোন বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত, এবং আমি উত্তর করেছিলাম অপশান বি, অর্থাৎ পৃথিবীর মহাদেশীয় ভাসমান অবস্থার সঙ্গে সম্পর্কিত। তো সেই রিলেটেড আমি দেখছি এখানে আমি উত্তর করেছি বি এবং উত্তর দেওয়া আছে বি, তো আমার সঠিক হয়েছে, আমি 1 নম্বর এখানে যোগ করলাম, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা মানে কিন্তু আগে আমি চেক করে নিলাম যে আমি এই 60-এর মধ্যে কটা ঠিক করেছি এবং কটা ভুল করেছি। তো আমি দেখছি যে 60টার মধ্যে আমি 45টা ঠিক করেছি আর বাকিটা আমি ঠিক করতে পারিনি, তো আমি 45 স্কোর করলাম, ঠিক আছে। 15টা আমি পারলাম না, 15টা পারলাম না, এটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে যে কোন 15টা আমি পারলাম না, এবং তার সাথে সাথে যে কটা কোশ্চেন তুমি পেরেছো সেইগুলোর কিন্তু এক্সপ্লেনেশন করতে হবে। এই নয় যে আমি যে কোশ্চেনগুলো পাচ্ছি না তারই এক্সপ্লেনেশন করলাম আর বাকিগুলোর করলাম না, সেরকম কিন্তু নয়। প্রথম প্রশ্ন যেটা আমি বলেছিলাম যে আইসোস্টেসি পৃথিবীর কোন বৈশিষ্ট্যের সাথে সম্পর্কযুক্ত, তো তার উত্তর কী হচ্ছিল? দেখো, পৃথিবীর মহাদেশীয় ভাসমান অবস্থা বা floating condition of the continent এর সঙ্গে সম্পর্কযুক্ত হচ্ছিল। বিস্তারিত ব্যাখ্যাটা কিন্তু তোমার গেম চেঞ্জ করে দেবে। তুমি বাড়িতে যখন মক টেস্ট প্র্যাকটিস করবে এবং তার বিস্তারিত ব্যাখ্যাটা তুমি যখন দেবে, সেই বিস্তারিত ব্যাখ্যাটা কিন্তু তোমার কি করবে, তোমার কিন্তু গেম চেঞ্জ করে দেবে। ক্লিয়ার? কেন বলছি সেটা কিন্তু একটু পরেই তুমি বুঝতে পারবে কেন বলছি। কারণ তুমি যতই প্র্যাকটিস করো না কেন, প্র্যাকটিসের সাথে যদি উত্তর অনলি শুধু ABCD এরকম উত্তর করেই যদি তুমি থেমে যাও তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তোমাকে কি করতে হবে না, সেই উত্তরগুলো কেন হচ্ছে সেটা কিন্তু যাচাই করতে হবে। উত্তরগুলো কেন হচ্ছে কিন্তু সেটা যাচাই করতে হবে। এটার মানে কি না, আমি উত্তর দিলাম আইসোস্টেসি পৃথিবীর এই যে পৃথিবীর মহাদেশীয় ভাসমান অবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত, তাহলে আমাকে কি করতে হবে, একটু এক্সপ্লেনেশন করতে হবে। এক্সপ্লেনেশন মানে কি? এক্সপ্লেনেশন মানে হলো যে আমার কি কি অংশ কোশ্চেনের মধ্যে আছে সেই অংশগুলো আমি পুরোটা জানি কি জানি না সেটা ব্যাখ্যা, সেটা সম্পর্কে কিন্তু একটা আলোচনা। দেখো এখানে বলছে ধারণা এবং উৎপত্তি। এই যে আইসোস্টেসির কথা আমি বলছি, তো এই আইসোস্টেসি অ্যাকচুয়ালি কী সেটা আমাকে জানতে হবে, সেটা আমাকে জানতে হবে। ক্লিয়ার? তো এর ধারণা এবং উৎপত্তি সেটা কিন্তু আমাকে জানতে হবে। দেখো এখানে স্পষ্টভাবে লেখা আছে আইসোস্টেসি শব্দটি গ্রিক শব্দ, আইসোস মানে সমান এবং স্ট্যাসিস মানে অবস্থান, মানে সমান অবস্থান, এরকম থেকে কিন্তু এসেছে। এর মূল ধারণা হলো পৃথিবীর যে লিথোস্ফিয়ার আছে সেটা যে তার লিথোস্ফিয়ারের মধ্যে যে অ্যান্থেনোস্ফিয়ারের যে উপরে ভাসমান অবস্থায় থাকে, ঠিক আছে, যে লিথোস্ফিয়ার এবং তার নিচে অ্যান্থেনোস্ফিয়ার তার উপরে কিন্তু ভাসমান অবস্থায় থাকছে, এবং সেটা কিন্তু আমি প্রথম ক্লাসে বলেছিলাম এটা স্লাইডিং মোডে কিন্তু থাকছে, অর্থাৎ অ্যান্থোস্ফিয়ারের জন্যই কিন্তু উপরে লিথোস্ফিয়ারটা এক জায়গা থেকে আরেক জায়গায় মানে ঘষে ঘষে চলে যেতে পারে, ঠিক আছে। এবং এর মূল বিষয়বস্তু কি না, পৃথিবীর ভূত্বকের বিভিন্ন অংশের ঘনত্ব এবং পুরুত্ব মানে পুরুত্ব সেটা কিন্তু বিভিন্ন হয়, এবং বিভিন্ন হওয়ার জন্য ভারসাম্য বজায় রাখতে তারা কিন্তু এই যে অ্যাস্থেনোস্ফিয়ারের যে তুলনামূলক দুর্বল স্তরের মধ্যে ডুবে যায়, ঠিক আছে, সেটা আমাকে জানতে হবে। এবং উদাহরণ কি, দেখো যে পর্বতমালা আছে, বিশেষ করে হিমালয় অনেক ভারী হওয়ার কারণে কি হয়েছে, বেশি ডুবে আছে। অন্যদিকে সমুদ্র তলদেশ তুলনামূলকভাবে কি হয়েছে, মহাদেশীয় যে ভূত্বকের হালকা হওয়ার জন্য সেটা ভেসে আছে। তো এই টোটাল বিষয়টা কিন্তু আমরা আইসোস্টেসির মাধ্যমে বুঝতে পারি, তার গুরুত্ব কী সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। আবার যে সেকেন্ড কোশ্চেন ছিল এই যে হোস্ট অ্যান্ড গ্রাবন, এটি কিসের মাধ্যমে তৈরি হয়েছে, আমরা উত্তর করেছিলাম ফল্টের মাধ্যমে বা চ্যুতির মাধ্যমে কিন্তু তৈরি হয়েছে। সেই ক্ষেত্রেও কিন্তু এখানে আমরা ব্যাখ্যা করেছি, বিস্তারিত ব্যাখ্যা করেছি। প্রথমে আমরা সংজ্ঞা দিয়েছি। দেখো হর্স্ট এবং গ্রাবন হলো যে টেকটনিক বৈশিষ্ট্য বা ফল্টের ক্রিয়ার কারণে তৈরি হওয়া একটা ভূমিরূপ। এর মধ্যে হর্স্টটা কী এবং গ্রাবনটা কী না, একটি উঁচু ফল্ট বা ব্লক যা দুপাশে নেমে যাওয়ার গ্রাবনের কারণে উঁচু মনে হয়। যে একটা এখানে ফাটল সৃষ্টি হলো, তো আমার এই একটা মানে ভূমিস্তর ছিল, ফাটল সৃষ্টি হয়েছে, এই দিকের ব্লক আর এই দিকের ব্লকটা আমাকে নিচের দিকে ডাউন হয়ে গেছে, তো এই মাঝখানের ব্লকটা আমাকে উঁচু মনে হচ্ছে। তো এই যে উঁচু মনে হচ্ছে এই অংশটা কিন্তু যে উঁচু অংশ তৈরি হচ্ছে সেটাই কিন্তু হর্স্ট, ঠিক আছে। যেমন ভোগেস পর্বত জার্মানি, সেটা কিন্তু এই ধরনের একটা উদাহরণ। এবং গ্রাবন হলো যে একদিকে নিম্ন ফল্ট, ঠিক আছে, একটি নিম্ন ফল্ট বা ব্লক যা দুপাশে থাকা হর্স্টের তুলনায় নিচে নেমে যায়, মানে যেটা এদিকে এখানে ধরো নেমে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে, ঠিক আছে, এইখানে একটা তোমার হর্স্ট আছে এবং দুপাশে নেমে যাচ্ছে, যে এই যে ডাউন হয়ে যাচ্ছে সেই অংশটাকে কিন্তু আমরা গ্রাবন বলছি। ক্লিয়ার? যেমন রাইন বা রাইন ভ্যালি, জার্মানির রাইন ভ্যালি। এবং এই গঠন প্রক্রিয়াটা কী বলছে, ভূত্বকের টান, এটাও কিন্তু কোশ্চেন আসে যে কী কারণে এটা গঠিত হচ্ছে, কি বলের দ্বারা এটা গঠিত হচ্ছে। তো ভূত্বকের টান বা টেনশন বা স্ট্রেস, টেনশনাল যে স্ট্রেস আছে তার ফলে কিন্তু এটি তৈরি হচ্ছে। ক্লিয়ার? তো সেই সিস্টেমে কিন্তু এটা তৈরি হচ্ছে। তো এটা বলার মূল বিষয় হলো লাস্ট পয়েন্ট যেটা আমরা বলছি, যে আমি উত্তর করলাম এবং প্রত্যেকটা প্রশ্ন যাতে আমার এক্সপ্লেনেশন থাকে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নর যখন উত্তর করছি তখন উত্তরের কিন্তু ডিটেলস এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা কিন্তু আমার এখানে মানে রেডিমেড করা আছে। তোমরা যেখান থেকেই মক টেস্ট দাও না কেন এই ধরনের যেন প্রত্যেকটা, এই নয় যে একটা দুটো কোশ্চেন আমি এক্সপ্লেনেশন দিলাম আর বাকিটা দিলাম না, এরকম নয়। প্রত্যেকটা প্রশ্ন যেন এইভাবে এক্সপ্লেন করা থাকে, বিস্তারিত ব্যাখ্যা সহ মানে বর্ণনা করা থাকে, সেটা কিন্তু একবার যাচাই করে নিও, ঠিক আছে? এটাই কিন্তু পদ্ধতি। তুমি বাড়িতে এইভাবে মক টেস্ট প্র্যাকটিস করো, সিরিয়াসভাবে প্র্যাকটিস করো। এই নয় যে আমি 100টা মক টেস্ট করলাম এবং ভুলভাবে করলাম, সেরকম কিন্তু নয়।
মক টেস্ট তুমি 20টাই প্র্যাকটিস করো, বাট সঠিক উপায়ে করো, তাহলে দেখবে যে যেটা মূল বিষয় ছিল, যেভাবে মক টেস্ট আমাদের প্র্যাকটিস করতে হবে এবং যেভাবে মক টেস্ট প্র্যাকটিস করলে কিন্তু আমরা একটা ভালো স্কোর করতে পারবো, তো তার প্রসেস কিন্তু আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। যদি মনে হয় কিছু উপকার হয়েছে অবশ্যই লাইক করতে পারো, বা আমাদের যে মক টেস্ট সেই মক টেস্টে কিন্তু যুক্ত হতে পারো, কারণ এখানে আমরা কিন্তু প্রোভাইড করছি একেবারে সায়েন্টিফিক উপায়ে মক টেস্ট। অর্থাৎ তুমি পিডিএফটি ডাউনলোড করে নাও, পিডিএফটি ডাউনলোড করে তার আনসার দেওয়ার চেষ্টা করো ওএমআর শিটে, তারপরে আনসার কি বার করো, আনসার কি বার করে সেই আনসারগুলো মেলাও এবং মিলিয়ে তার এক্সপ্লেনেশন কিন্তু দেখো, ঠিক আছে? এই প্রসেস কিন্তু ফলো করো, আশা করছি ভালো স্কোর করতে পারবে। Thank you.